হ্যামিলিয়নের গল্পের কথা মনে করিয়ে দিলেন এই রাখাল রাজা মিন্টু মিয়া। হাতে বাঁশি, গায়ে রাখালের পোশাক, এ যেন এক আসলেই রাখাল রাজা। বাঁশি বাজানো মাত্রই খামারের প্রায় দুই হাজার হাঁস তার পিছু নেয়। প্রতিদিন চার থেকে পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত চলে যায় এই হাঁসগুলাকে খাবার খাওয়াইতে।
ভাই, আমার এখানে পনেরোশো পিস হাঁস আছে। আপনারা তো দেখলেন বাঁশি ফু দিলে কীভাবে ওরা আমার পিছে পিছে চলে আসলো আর কি। ওখান থেকে তো আমি আসলাম অনেক পথ চড়াতে, এই বিলি চড়াচ্ছি মাঠে। এইভাবে আমি অন্য বিলি যাব, সে বিলিও এইভাবে ওরা আমার পাঁচ পাঁচ চলে যাবে।
ভাই, এই বাঁশিটা একটু দেখি ভাই, এই বাঁশিতে কি কোনো জাদু আছে নাকি?
বাঁশিতে জাদু ছিল ভাই, কিন্তু সে জাদুর বাক্স আমার ছেড়ে চলে গেছে।
দর্শক, এই যে সামান্য একটা বাঁশি, এই বাঁশিতে ফু দিলেই মিন্টু ভাইয়ের পিছনে পিছনে দেখলেন যে কতটা হাঁস ছুটে আসছে। তো এইটা একটা নজিরবিহীন ঘটনা। আচ্ছা ভাই, আপনার কতটা হাঁস আছে এই জায়গায়?
এখানে পনেরোশো পিস আছে।
এই পনেরোশো পিস হাঁস কি এই যে এইভাবে বাঁশি বাজায় বাজায় আপনি খাবার খাওয়াইতে নিয়ে যান?
হ্যাঁ, বাজার মানে আমি যেই বিলি যাব, এখানে ওরা যশোর জেলা, এবারে সাতক্ষীরা জেলা, এই হচ্ছে নোয়াখাটির বিল, এটা বিশাল বড় এরিয়া, একেবারে মাথা থেকে ও মাথা আমি চড়াতে যাই।
হ্যাঁ, মানে আপনি যেদিকে যাচ্ছেন আপনার সাথে সাথে আপনার হাঁসও যাচ্ছে।
হ্যাঁ, আমি বাঁশি বাজাবো, আমি যেখানে বাঁশি বাজাবো ওরা এক জায়গায় চলে আসবে। আমি যে বিলি যাবো ওরা ওই বিলি আমার পাঁচ পাঁচ চলে যাবে।
তাহলে আপনার হাঁস আছে পনেরোশো বললেন, তো এটা কতদিন বয়স হয়েছে?
পনেরোশো যাবো। এটা দুই মাস।
দুই মাস বয়স হয়েছে।
হুম
এ বিক্রি করবেন কতদিন পরে?
আপনার চার মাসে বিক্রি বিক্রি করবে। এটা এটা বিক্রি করে দেবো এই কারণে। এখন আপনার আমার তো গরিব মানুষ আমি, আমার রাখার জায়গা নেই, মাঠ বন্ধ হয়ে গেলে আমি আর রাখার মতন আমার পরিবেশ নাই। তাই ইতিমধ্যেই আপনার এই ভিডিও দেখি আমেরিকা থেকে নাসা বৈজ্ঞানিক ডাক্তার মশিউর রহমান, তিনি আমার সহযোগিতা হাত বাড়াইছে, আর তিনি আসছে এই মাস পরে আসবে, ইংরাজি মাস এখন কে ডিসি কে এই মাস পরে আসবে উনি, জানুয়ারিতে আসবে।
আচ্ছা আচ্ছা, জানুয়ারিতে আসবে। ও মিন্টু ভাইয়ের এই একটা আশ্চর্যজনক ঘটনা কিংবা এরকম একটি সুন্দর দৃশ্য দেখানোর জন্য আমরা আসছিলাম সেই যশোর থেকে মিন্টু ভাইয়ের খামারে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।